স্বল্প সময়ের ব্যবধানে এই চারজন চলে গেছে। আর এর পূর্বে আপনারা জানেন যে আমাদের চারজন উপদেষ্টা, শ্রদ্ধেয় অধ্যাপক নুরুল হক স্যার, শ্রদ্ধেয় আলতাফ স্যার, শ্রদ্ধেয় মর্তুজা স্যার, শ্রদ্ধেয় মাহফুজ স্যার, এই চারজন আবার খুব কাছাকাছি সময় চলে গেছে। তাদেরকে নিয়ে একসঙ্গে করা হয়েছে। তারও পূর্বে আমাদের সংগঠনের প্রথম দিকের আহ্বায়ক ছিলেন শ্রদ্ধেয় অ্যাডভোকেট হেলাল উদ্দিন হেলাল ভাই, খায়রুল আনাম হেলাল, আমাদের সম্মানিত উপদেষ্টা ছিলেন ফিরোজ ভাই, আমাদের সম্মানিত উপদেষ্টা ছিলেন সাজ্জাদ হোসেন, বিশিষ্ট সাংস্কৃতিক ও নাট্য ব্যক্তিত্ব। তাদেরকে নিয়েও আমরা একত্রে করেছি তিনজনকে। চলে গেছেন আমাদের ছেড়ে পরপারে। তাদের প্রত্যেকের বিষয়ে কিন্তু একুশে পরিষদ একটা আলোচনা সভা, একটা স্মরণ সভার আয়োজন করেছে এবং আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে বলে মনে করি। মূল্যবান আলোচনা আসলে সেখানে নগণ্য, কিন্তু যে লোকগুলো এই শ্রদ্ধা ভক্তি ভালো, সে আমি দু একটি কথা, একুশের বৃহৎ অনুষ্ঠান, 5 দিনের অনুষ্ঠান, কোনদিন রাগারাগি করতো না, হয়তো সে হলো না, সে হলো না। তারপরে দেখা যাচ্ছে বাসাতে ইমিডিয়েট আগে আমাকে, আমি দেখি যে রাব্বি ওখানে আছে। তারপরে আমাকে বৌমা বললো যে এরকম আপনি বললে তো শুনতে পারে। আমি বললাম যে রাব্বি তুমি এই শরীর নিয়ে এখানে আসো কেন? বলছে বাড়িতে ভালো লাগে না। অর্থাৎ তার এই শেষ যাত্রার পূর্বেও সেটা 11:30 হোক 12টা হোক শেষ করে তারপর বাসায় ফিরছে। মানুষের প্রতি সংস্কৃতি এই অসুস্থ শরীর নিয়ে থাকতে পারে এবং ভালোবাসা। আশিক রাশিক একটি কথা বললো, সে আমার ছোট একই পাড়ায়, মানে আমি ইউনিভার্সিটি থেকে আসার পরে বছর চারেক একই খাটে, একই খাওয়া, একই খাটে থাকা, জীবনের অনেক ঘাত প্রতিঘাত, অনেক সুসময় দুঃসময়, ভালো সময়, আনন্দ বিলাস আমরা একসঙ্গে ছিলাম। এটা ভোলার নয়। 90-এর গণ অভ্যুত্থানের কথা বলা হয়, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলি, 1990 সালে যুব ইউনিয়নের নেতৃত্বে মোস্তাকের যে অবদান, সে অবদান অনন্য উচ্চতার অবদান। এটা আমরা অনেকে জানি, অনেকে জানি না। মনতোষ, তার সম্পর্কে বলা হলো যে আসলে এত বিনয়ী, একদিন আমাকে বাসায় নিয়ে যাবে। আমি যাচ্ছি এই সোসাইটির মোড়ে, বলছে দাদা কোথায় যাবেন? আমি বললাম একটু বাজারে যাবো। বলছে আজকে আপনাকে ছাড়বো না। আমি বললাম একটা কন্ডিশন আছে তোমার বাড়ি দেখার জন্য, আমি আজকে চা খেতে পারবো না, কারণ আমার খুব তাড়া আছে, বাসায় মেহমান। বললো তারপরেও যেতে হবে। গিয়ে বাসাটা দেখালো এবং অঙ্গীকার করে নিল যে আর একদিন গিয়ে বাসায় চা খাবো। আমি দুঃখিত যে আমি অঙ্গীকারটা রাখতে পারি নাই। নাজমুল সম্পর্কে যেটা বলা হলো, এত প্রাণবন্ত একটা মানুষ, নাইস বললো, আমরা যখন দেখতে গেলাম মনে হচ্ছে যে একটা শিশুর মতো একটা ছেলে লাফাচ্ছে। আমি ভালো হয়ে গেছি, একুশে পরিষদে এত লোকজন এসছে, আমি আবার একুশে যাবো, কি করতে হবে? রাসেলের সাথে একটু মস্করা করে বললো, রাসেল ভাই বলেন কোথায় যেতে হবে মোটরসাইকেল, সে ছেড়ে চলে গেল। এরকম ভাবে অনেকেই চলে গেছেন এবং বিশেষত এই 24, 25, 23 সালে আরো বেশি গেছে। বিরাট শিশু আনমনে, প্রলয় তব পুতুল সম আনমনে প্রভু আনমনে।